নিখোঁজ উলুবেড়িয়ার বর্তমান সাংসদ তথা আসন্ন লোকসভা নির্বাচনের উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ। খোঁজ দিতে পারলে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে, এমনই লেখা পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়ালো উলুবেড়িয়া এলাকায়। রাতের অন্ধকারে কেউ বা কারা এমন পোস্টার লাগালো তা নিয়ে এখনও ধোঁয়াশা। বিজেপির অভিযোগ, 5 বছর সাংসদ থাকাকালীন এলাকায় খুব একটা দেখা যায়নি সাজদা আহমেদকে। পরিযায়ী পাখি বলে কটাক্ষ করেন বিজেপি।
আজকে গতবারে যারা ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করেছিল, তারা পরবর্তীকালে নিজের আঙুল নিজেরাই কামড়েছে, তারা কী ভুল করেছে। তার কারণ ওনাকে এলাকার মানুষ কখনো দেখতে পায় না, উনি এই এলাকায় থাকেন না। পরিযায়ী পাখি যেমন আপনার শীত পড়লে আসে, আবার শীত শেষ হলে চলে যায়, উনিও ইলেকশান হয়ে আসলে উনি আসেন, চলে যান, আর কবে আসেন ওনার কোনো ঠিক ঠিকানা থাকে না। যার ফলে এলাকায় যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ এসছে, সাধারণ মানুষ ওনার তরফ থেকে কোনো পরিষেবা পায়নি। কাজে আজকে যে একটা পোস্টার পড়ছে, সেটা হচ্ছে উলুবেড়িয়ার জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ, এবং তৃণমূলের যারা কর্মী আছে তারাও তার কাছে আপদ বিপদে পায়নি পরিষেবা, সেই জন্য তারাও নিজেরাই ফেলতে পারে। কে ফেলেছে সেটা আমি বলতে পারবো না।
এ বিষয়ে হাওড়া জেলা গ্রামীণ তৃণমূলের চেয়ারম্যান তথা উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর পাঁজা বলেন, রাতের অন্ধকারে কেউ এই কাজ করেছে, এটা তৃণমূল কংগ্রেসের কেউ করেনি। বিরোধীরা এই পোস্টার লাগিয়ে বাজার গরম করতে চাইছে।
কে বা কারা কালকে রাতের অন্ধকারে বিভিন্ন কেন্দ্রে এরকম পোস্টার লাগিয়েছে এমপি নিখোঁজ বলে। তা এটা তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীরা লাগিয়েছে বলে আমি মনে করি না। এটা বিরোধীদেরই কাজ বাজার গরম করার জন্য। তবে এটা সত্য যে আমাদের ক্যান্ডিডেট এখনো পর্যন্ত প্রচারে তিনি নামেননি, সেটা তিনিই বলতে পারবেন কেন নামেননি। আমরা জেলা কমিটির পক্ষ থেকে চেয়ারম্যান হিসাবে এবং সভাপতি রাজা সেন আমরা আগামীকাল জেলার বর্ধিত সভা ডেকেছি প্রার্থীর সমর্থনে, নির্বাচন কিভাবে কি হবে তার প্রস্তুতি সভা হিসাবে। এটাও হতে পারে যে বিরোধী শূন্য মাঠ বলে হয়তো ক্যান্ডিডেট এখনো তার গা ঘামছে না, বিরোধী তো মাঠে ময়দানে কেউ নেই, ফাঁকা মাঠ পেয়েছেন, তাই তিনি হয়তো মাঠে নামেননি। তবে খুব তাড়াতাড়ি মাঠে তিনি নেমে যাবেন। এটা শুধু উলুবেড়িয়ায় নয়, উলুবেড়িয়া ছাড়াও বিভিন্ন প্রান্তে আমার কাছে যা খবর যে নিখোঁজ পোস্টার এরকম পড়েছে, সেটা আমরা খোঁজ নিয়ে দেখছি। পুলিশকে বলেছি কে বা কারা এটা লাগিয়েছে, এটা খোঁজ খবর নিয়ে দেখার জন্য।